একটা SIM থেকে অন্য একটা সিমে MB ট্রান্সফার, একটা SIM থেকে অন্য একটা সিমে MB গিফট। আজকে দুইটা অসাধারণ কাজ শিখতে পারবেন। MB গিফট করা এবং MB ট্রান্সফার করা, মানে অবশিষ্ট MB-গুলো ট্রান্সফার করা একটা SIM থেকে অন্য একটা সিমে, সঠিক মাধ্যমগুলো কি, সঠিক উপায়গুলো কি, আজকে খুব সহজে জানতে পারবেন ছোট্ট একটা ভিডিও থেকে। তো আপনারা স্ক্রিনটাকে লক্ষ্য করুন, আমি প্র্যাকটিক্যাল কাজ দেখাচ্ছি এবং বোঝাচ্ছি। তো প্রথম আমরা শিখব একটা SIM থেকে অন্য একটা সিমে কিভাবে MB গিফট করে, SMS gift করে অথবা মিনিট গিফট করে। গিফট মানে কি, এটাও আপনাদেরকে সহজে বুঝাই। ধরেন আপনার সিমের মধ্যে মানে রিচার্জ করেছেন 1000 টাকা অথবা 2000 টাকা, 500 টাকা, মানে আপনার সিমের মধ্যে প্রচুর টাকা আছে। এই টাকাটা দিয়ে আপনি কাউকে MB পাঠাবেন অথবা মিনিট পাঠাবেন অথবা SMS পাঠাবেন। এটা কিভাবে সম্ভব? এটা হচ্ছে আমার এই মোবাইলটার মধ্যে আমি রবি SIM ইউজ করি। আপনি যেই সিমটা ব্যবহার করেন, মানে যেই অপারেটর ব্যবহার করেন, হতে পারে বাংলালিংক, হতে পারে এয়ারটেল, হতে পারে গ্রামীণ, হতে পারে টেলিটক, যেই সিমটা ব্যবহার করেন ওই সিমের মাই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। যেমন এইখান থেকে আমি মাই রবি অ্যাপ্লিকেশনটাতে টাচ করে দিলাম। অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার পরে ওপেনে ট্যাপ দিবেন, শুধু আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিলেই হবে, অটোমেটিক অ্যাপ্লিকেশনটা লগ ইন হয়ে যাবে। অলরেডি রবি অ্যাপ্লিকেশনটা কিন্তু ওপেন হয়ে গেল। এখন অ্যাপ্লিকেশনগুলো ওপেন করার পরে, মানে আপনি যেই সিমটা ব্যবহার করতেছেন ওই সিমের অ্যাপ্লিকেশনটা ওপেন করার পরে আপনার কাজ হবে গিফট অপশনটা খুঁজে বের করবেন। এই যে গিফট, ঠিক আছে, স্পষ্টভাবে লেখা থাকে প্রত্যেকটা অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে, আপনি খোঁজাখুঁজি করে গিফট অপশনটা খুঁজে বের করবেন। তো আমি গিফটে টাচ করে দিলাম। গিফটে টাচ করে দেওয়ার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে দেখুন MB, এখানে মিনিট, এখানে SMS। আপনি যদি SMS পাঠান এইখান থেকে তুলে দিতে পারবেন। যে দেখুন এই আইকনটা তুলে দিলে একদম ফুল তুলে দিলাম, এখানে 500 SMS চলে আসলো, ফুল তুলে দিলাম। এখন এইখানে দেখুন ডে, আপনি কত দিনের জন্য পাঠাইতে চান, এইখানে আপনি 30 দিনের জন্য পাঠাইতে পারবেন, 20 দিনের জন্য, 3 দিনের জন্য, 7 দিনের জন্য, ঠিক আছে। আমি SMSটা কমিয়ে দিলাম। এখান থেকে মিনিট পাঠাইতে পারবেন। এই যে দেখুন আমি মিনিট যদি এখান থেকে বাড়িয়ে দিই, 1000 মিনিট পাঠাইতে পারবেন। 1000 মিনিট পাঠাইলে 3 দিনের জন্য কত টাকা কাটবে এখানে চলে আসবে অটোমেটিক। আপনার সিমের মধ্যে যদি 622 টাকা থাকে আপনি পাঠাইতে পারবেন। আমি SMSটা মিনিটটাকেও কমিয়ে দিলাম। এখন হচ্ছে এখানে দেখুন MB, আপনি কত MB কত জিবি পাঠাইতে চান, এখান থেকে আমি টেনে বাড়িয়ে দিলাম। এখানে দেখুন জিবি লেখা আসছে, এখানে 100 জিবি। 100 জিবি আপনি যদি 30 দিনের জন্য পাঠাইতে চান, এখানে দেখুন 900 টাকা কাটবে। ঠিক এইভাবে আপনি পাঠাইতে পারবেন। তো কিভাবে পাঠাইতে হয় এটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখুন আমি 10 মিনিট পাঠাবো, ঠিক আছে। তো এখন এইখানে একদিনের জন্য পাঠাচ্ছি 10 মিনিট, ঠিক আছে। এখন এইখানে দেখুন সেন্ড গিফট নামে একটা অপশন আছে, সেন্ড গিফটে টাচ করে দিবেন। সেন্ড গিফটে টাচ করে দেওয়ার সাথে সাথে এখানে রবি নাম্বারটা দিতে হবে। যেমন এখানে 018, তারপর হচ্ছে এখানে একটা মানে আমি এক্সাম্পল আপনাদেরকে দেখানোর জন্য একটা ডেমো নাম্বার দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে দেখুন সেন্ড গিফট, এখানে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার সাথে সাথে কিন্তু চলে যাবে। ঠিক এইভাবে আপনি SIM থেকে সিমে MB গিফট করতে পারবেন। তবে রবি থেকে রবিতে পাঠাইতে পারবেন, গ্রামীণ থেকে গ্রামীণে, বাংলালিংক থেকে বাংলালিংক, এয়ারটেল থেকে এয়ারটেল, মানে এক SIM থেকে অন্য অপারেটর থেকে অন্য অপারেটরে যাবে না। তো এখন আপনাদেরকে দেখাবো SIM থেকে সিমে MB ট্রান্সফার করার কোনো মাধ্যম, কোনো সঠিক উপায় আছে কিনা, যে আপনার অবশিষ্ট এমবিগুলো আপনি ট্রান্সফার করে অন্য একটা সিমে দিতে পারবেন না। এটা সহজে আপনাদেরকে বোঝানোর জন্য যে সঠিক মাধ্যম আছে কিনা, আমি কাস্টমার কেয়ারে কল দিচ্ছি।
আসসালামু আলাইকুম, মারজানা বলছি। আজকে আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি?
আচ্ছা আপু, আমি একটা বিষয় জানার জন্য আপনাকে ফোন দিয়েছি। একটা SIM থেকে অন্য একটা সিমে অবশিষ্ট এমবিগুলো ট্রান্সফার করা যায় কিনা, মানে কোনো মাধ্যম, কোনো উপায় আছে কিনা একটু জানাবেন প্লিজ।
দুঃখিত স্যার, ডাটা ট্রান্সফার করা যায় না স্যার।
আচ্ছা, আমি ইউটিউবে, ফেসবুকে দেখি, মানে মাঝে মধ্যে কোড দিয়ে অথবা অ্যাপ্লিকেশন দিয়ে ট্রান্সফার করে তারা প্রমাণ সহ দেখাচ্ছে, এগুলো আসলে কতটুকু সত্য?
সেক্ষেত্রে আমাদের কাছে কোনো আপডেট নেই, তবে আমাদের যে ডাটা প্যাকগুলো, আমরা জানি যে আমাদের সিস্টেম থেকে যতটুকু আপডেট দেওয়া হয় যে ডাটা ট্রান্সফার করা যায় না স্যার।
মানে কোনো মাধ্যম নেই না যে অবশিষ্ট এমবিগুলো আমি ট্রান্সফার করে অন্য একটা সিমে অন্য একটা অপারেটরে দিয়ে দিব?
না স্যার, এরকম কোনো মাধ্যম নেই স্যার।
ও আচ্ছা, thank you সঠিক মাধ্যমটা বলার জন্য। তো আশা করি খুব সহজে আপনারা বুঝতে পেরেছেন, একটা SIM থেকে অন্য একটা সিমে অবশিষ্ট এমবিগুলো ট্রান্সফার করা যায় না। যারা ইউটিউবে, ফেসবুকে দেখাচ্ছে আপনাদেরকে বিভিন্ন কোড দিয়ে বিভিন্ন অ্যাপ্লিকেশনের মাধ্যমে ট্রান্সফার করা যায়, প্রমাণসহ দেখুন, একদম ভুল। সঠিক মাধ্যমগুলো, উপায়গুলো জানার পরেই কিন্তু আমি ভিডিও বানাইতে আসছি, ঠিক আছে? অবশিষ্ট এমবিগুলো ট্রান্সফার করতে পারবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।